তো দর্শক বন্ধুরা, আগের পর্বে আমি তুলে ধরেছি 12345 সরাইঘাট এক্সপ্রেসে করে কিভাবে আমি kamakhya স্টেশন পৌঁছেছিলাম, সেখান থেকে kamakhya মন্দিরে এবং kamakhya মন্দিরে ভোগ খেয়ে kamakhya মন্দিরে এমনি নর্মাল দর্শন এবং আশপাশটা কিভাবে ঘুরে দেখেছিলাম। তো সেই ব্লগটি আপনারা যদি না দেখে থাকেন তাহলে উপরে আমি যে আই বাটনে লিঙ্কটা দিয়ে দিলাম, সেটা একটু দেখে নিলে আজকের ভিডিওটি দেখার সুবিধা হবে। তো মন্দিরে আরতি দেখে প্রসাদ খেয়ে এবং ডিনারে একটি ভেজ থালি, যেটি দাম নিয়েছিল 150 টাকা, সেটি দিয়ে ডিনার সমাপ্ত। আমি ডে ওয়ানে ঘুমাতে চলে গেছিলাম। জেনারেল লাইনে দর্শন করতে গেলে আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব 2টোর সময় গিয়ে লাইন দিতে হবে। অ্যালার্ম বেজেছিল এবং দেখুন সকাল 2:30টার কাছাকাছি বাজ ঘড়িতে দেখলাম এবং তখন হোটেলের ব্যালকনি থেকে দেখলাম চারিদিক নিস্তব্ধ, শুধু লাইট জ্বলছে। তো তাড়াতাড়ি উঠে স্নান করে রেডি হয়ে চললাম জেনারেল লাইনে দর্শন লাইন দিতে। তো 2:30 নাগাদ মন্দিরের সামনে যে জেনারেল দর্শনের লাইন, এই লাইনটি দিতে গিয়ে দেখি আমার সামনে প্রায় 1000 জন লোক লাইনে আছে, অর্থাৎ রাত থেকে লোকে লাইন দিচ্ছে। যেহেতু পরের দিন ছিল নবরাত্রির প্রথম দিন, তো সেই জন্য মন্দিরে বেশ ভিড় ছিল এবং রবিবার, তাই অগত্যা কি করবো আর লাইনে গিয়ে বসলাম। ভোর 2:30 থেকে লাইন দিয়ে আস্তে আস্তে সময় কাটতে থাকলো, আশেপাশের লোকজনের সঙ্গে গল্প করে সময় কাটতে লাগলো। কাটতে কাটতে সব ভোর পেরিয়ে সকাল হয়ে এলো এবং আমাদের লাইন এগোতে থাকলো। লাইন এগোতে এগোতে একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যেখানে জেনারেল লাইনটা শুরু হয় অ্যাকচুয়ালি। তো সেই জায়গায় আমরা লাইন দিয়ে দিয়ে প্রবেশ করলাম। এখানে দেখুন বাঁশের ব্যারিকেড করে দেওয়া আছে। এই বাঁশের ব্যারিকেড দিয়ে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে কাউন্টারের দিকে এবং সেখানে আপনাদের ছবি তোলা হবে এবং একটি টোকেন দেওয়া হবে। সেই টোকেনের মাধ্যমে আপনি, একমাত্র আপনি, কাউকে দিতে পারবেন না সেই টোকেনটা, আপনি সেই টোকেনটা নিয়ে মন্দির দর্শন করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এইভাবে এই বিনামূল্যে টিকিটটি সংগ্রহ করার পর আপনাদের ধীরে ধীরে এগিয়ে যেতে হবে মন্দিরের দিকে। এরপর টিকিট নিয়ে ডাইরেক্ট পৌঁছে গেছিলাম মন্দিরের সামনে এবং মন্দিরের সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনাদের ঢুকে পড়তে হবে মন্দিরের ভিতরে এবং সেখানে একটি নির্দিষ্ট ঘর আছে, সেখানে আপনাদের এন্ট্রি হবে, আপনাদের টিকিটে স্ট্যাম্প দেবে এবং আপনাদের কিছুক্ষণ ওয়েট করার পর মেন যে লাইন সেটি শুরু হবে। তো এই অংশ থেকে মেন লাইন শুরু হয়েছে। দেখুন এই মেন লাইনের ধারে ধারে বসার জায়গা করা আছে, স্টিলের রড দিয়ে বসার জায়গা করা আছে। তো এখানে আপনারা লাইন এগোতে এগোতে বসতেও পারেন, বয়স্ক মানুষ, বাচ্চা তারা বসতে পারে, আপনাদের অসুবিধা থাকলে বসতে পারেন। এভাবে লাইন ঘুরে ঘুরে মন্দিরের ভিতর দিয়ে এগিয়ে যাবে, যা আমি আস্তে আস্তে ভিডিওর পরবর্তী অংশে দেখিয়েছি। তো দেখুন এই অংশে এই লাইনের ভিতর থেকে মন্দিরের একটি অপূর্ব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, একটি জলাশয়, সেখানে উপর থেকে জল ফোয়ারার মতো স্প্রে করা হচ্ছে এবং চারিদিকে মন্দিরটি দেখা যাচ্ছে। এই রূপ আপনাদের অবশ্যই মোহিত করবে এবং আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর দেখুন লেখা আছে টোবাকো ফ্রি জোন, তো এখানে ধূমপান সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তবে দীর্ঘ 4 ঘন্টা আরো লাইন দিয়ে মন্দিরের ভিতরে দর্শন করেছিলাম গর্ভগৃহকে। সেখানে ছবি তোলা নিষিদ্ধ, তাই সেখানে ছবি তোলা যায়নি। তো এইভাবে আপনারা ভিজিট সম্পূর্ণ করতে পারেন। তো এ তো গেল জেনারেল দর্শনের কথা ফ্রিতে। এবার আপনারা যদি এতক্ষণ না দাঁড়াতে পারেন বা আপনাদের সঙ্গে বয়স্ক থাকে, তাহলে আপনারা এই স্পেশাল ভিআইপি দর্শনের সুবিধা নিতে পারেন। এটি অনলাইনও বুক করা যায়, যার জন্য 1000 টাকা লাগে। নাহলে আপনারা এখান থেকে এই যে অংশটা আমি দেখাচ্ছি, এখান থেকে এসেও আপনারা বুক করতে পারেন টিকিট। তো ভিআইপি দর্শনের ক্ষেত্রে টাইম কিছুটা কম লাগবে, কিন্তু এক্সাক্ট কতটা টাইম লাগবে সেটা বলা যায় না। এটা ডিপেন্ড করে ভিড়ের উপর এবং কতটা লোকজন এসছে তার উপর। কিন্তু অবভিয়াসলি আপনাদের জেনারেল দর্শনের থেকে ভিআইপি দর্শনে অবশ্যই কম সময় লাগবে। দেখুন এই অংশটায় আমি তুলে ধরেছি কিভাবে একদম গর্ভগৃহের কাছে কাঁচের ঘরের মধ্যে দিয়ে মন্দিরের যে লাইনটা সেটা অগ্রসর হয়। তো এই জায়গায় এসে ভিআইপি এবং জেনারেল দর্শনের লাইনগুলো এক হয়ে যায়। ভিআইপি দর্শনটা একটা আলাদা লাইন দিয়ে ঢোকে, জেনারেল দর্শনটা পাশ দিয়ে ঢোকে। তো এইটা হচ্ছে একদম গর্ভগৃহে যাওয়ার লাইন। তো এইভাবে আমি গর্ভগৃহে গিয়ে পুরো বিগ্রহ, মানে যেটা কামাখ্যার যোনিদেশ বলে, সেটি দর্শন করেছিলাম। এবং আপনারা অবশ্যই এর দর্শন করবেন এবং কেমন লাগলো আমাকে জানান। তো এখানে মন্দিরের বাইরে রয়েছে গণেশজির মূর্তি, আপনারা এটিও দর্শন করবেন। এবার দেখিয়ে রাখি, মন্দিরে তো আপনারা পুজো নিয়ে যাবেন, তো মন্দিরের বাইরে অসংখ্য দোকান আছে, মিষ্টি, প্যারা মিষ্টি যেগুলো 50 টাকা থেকে শুরু, এছাড়া বাতি এবং আরো যত রকমের পুজোর সামগ্রী হয়, মালা, ঠাকুরের কাপড়, সবকিছু আপনারা এখান থেকে কিনতে পারেন। তো আমি সেটি দোকানগুলো দেখিয়েছি। এখানে অজস্র দোকান আছে, আপনারা যে কোনো দোকান থেকে কিনতে পারেন। আমি যে ফুল প্রসাদ এবং সেগুলো কিনেছিলাম সেগুলো আমি দেখাচ্ছি এখানে। তো আপনারা আপনাদের পছন্দ মতো দোকান থেকে কিনতে পারেন এবং নিজেদের সাধ্য মতো যত টাকা ইচ্ছা পুজো কিনতে পারেন। এটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব বিশ্বাসের উপর। আমি এখানে আপনাদের বলবো না যে আপনারা পুজো কিনুন, কিন্তু আপনারা ইচ্ছা করলে এখান থেকে কিনতেই পারেন। এভাবে মন্দিরে দর্শনের পর এগিয়ে গেছিলাম পরবর্তী অধ্যায়ের দিকে। এরপর মন্দিরের ওপর থেকে যে বাসের সার্ভিস আছে, সেই বাস সার্ভিস আপনাদের গুয়াহাটি নিয়ে যাবে। তো সেরকমই একটি এসি বাসে চড়ে বসেছিলাম পরবর্তী গন্তব্যের দিকে যাওয়ার জন্য। তো পরবর্তী গন্তব্য কি, গুয়াহাটি ব্রিজ আছে, তো সেটি দেখতে যাওয়াই আমাদের লক্ষ্য ছিল। তো সেই মতো বাস জার্নি শুরু করেছিলাম। বাস এগিয়ে চলতে লাগলো সুন্দর গুয়াহাটি শহর দিয়ে। গুয়াহাটি শহরের রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং যানবাহনও খুব লিমিটেড চলাচল করে এবং এখানে বাসগুলো সব ইলেকট্রিক ভেহিকেল, যেগুলো দূষণ ফ্রি। তো এই গুয়াহাটি শহরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেছিলাম রোপওয়ের কাছে। তো দেখুন দেখা যাচ্ছে রোপওয়ে টার্মিনাল। গুয়াহাটি ব্রহ্মপুত্র নদীর উপর এই রোপওয়ে চলাচল করে। সেই রোপওয়েতে আমি কিভাবে চড়েছিলাম তার সম্পূর্ণ তথ্য ভিডিওর পরবর্তী অংশে আপনাদের কাছে তুলে ধরবো। তো দর্শক বন্ধুরা, ধীরে ধীরে প্রবেশ করলাম গেট দিয়ে রোপওয়ে টার্মিনাল। তো এই রোপওয়ে টার্মিনাল সকাল 9টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে এবং এটি ব্রহ্মপুত্র নদীর উপরে 2 কিলোমিটার দীর্ঘ রোপওয়ে, একটি যায় এবং একটি আসে।
এর ভাড়া হচ্ছে বাচ্চাদের জন্য 50 টাকা এবং বড়দের জন্য 100 টাকা এবং বোথ ওয়ে জার্নি 200 টাকা। তো গেট দিয়ে যখন প্রবেশ করবেন তখন দেখবেন রোপওয়ে এদের যাচ্ছে বা আসছে, তার একটি ক্লোজ লুক আমি এখানে তুলে ধরেছি। তো 100 টাকার বিনিময়ে একটি টিকিট কেটে নিলাম এবং এরপরে রোপওয়ে চড়বো। তো সিকিউরিটি চেকের পরে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে, একটি বসার জায়গা আছে, সেখানে বসার জায়গায় বসতে হবে, কারণ রোপওয়ে যতক্ষণ না রেডি হচ্ছে ততক্ষণ আপনাদের ভিতরে উপরে ওঠানো হবে না। এরপর রোপওয়ে রেডি হলে আপনাদেরকে লিফটে করে উপরে যেতে হবে, চারতলায় যেতে হবে। তো রোপওয়ে কেবল কারটা অবশেষে পৌঁছে গেছে। পিঙ্ক এবং ব্ল্যাক কালারের রোপওয়ে কারটা কত সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা দেখো। এবার রোপওয়ে কেবল কারে চড়ার পালা। সমস্ত যাত্রীদের সঙ্গে ধীরে ধীরে এগিয়ে চললাম রোপওয়ে কেবল কারের ওপর। আমার এটা প্রথম রোপওয়ে কেবল কার জার্নি। তোমরা আর কোথাও এই ধরনের রোপওয়ে কেবল কার চড়েছো বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানিও। তো উপরে উঠলাম এবং দেখো কি সুন্দর ব্রহ্মপুত্র নদীর দৃশ্য দেখা যাচ্ছে, যা আস্তে আস্তে রোপওয়ে চলতে শুরু করলে তোমাদেরকে দেখাবো। এরপর বন্ধুরা রোপওয়ে চলতে লাগলো এবং দেখতে পাচ্ছ তোমরা এই রোপওয়েতে দুটো লাইন, একটা রোপওয়ে যাচ্ছে, একটা ওদিক থেকে ব্যাক করে আসছে। তো ওখান থেকে যে রোপওয়েটা ব্যাক করে আসছিল সেটা আমাদের রোপওয়েকে ক্রস করছে। তো সেই দৃশ্য দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা এটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং পাশ দিয়ে ওইদিকে রোপওয়েটা বেরিয়ে যাচ্ছে। এরপর যেহেতু বিকাল হয়ে গেছিল, তো উপর থেকে ব্রহ্মপুত্র নদীর ওপরে সূর্যের যে দৃশ্য, সূর্য লাইট পড়ছিল, সূর্যের আলো পড়ছিল, অপূর্ব সুন্দর চিকচিক করছিল জলটা, সেই দৃশ্য দেখতে খুব ভালো লাগছিল। তো এই অংশ তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এরপর ধীরে ধীরে কেবল কার রাইড সমাপ্ত হওয়ার পথে ছিল, দিকে যে স্টেশনটা সেটা দেখা যাচ্ছিল। তো আমরা প্রায় পৌঁছে গেছি। তো ধীরে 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 রোপওয়ে এগোতে থাকলো এবং পৌঁছে গেল অপর দিকে টার্মিনালে। করতে পারো যেটা, সেটা হচ্ছে বাইরে দিয়ে বেরিয়ে যেতে পারো, এবং বাইরে বেরিয়ে গেলে তোমাদের আবার ওখান থেকে নিচ দিয়ে নেমে গেলে ওখান থেকে বোট রাইড হয়, যেটা তোমাদের ওই পারে পৌঁছে দেয়। কিন্তু যেহেতু সেদিন বিকাল হয়ে গেছিল, আমরা প্রায় শেষের পথে পৌঁছেছিলাম, অর্থাৎ যেহেতু 5টায় বন্ধ হয়ে যায়, তো আমরা শেষের পথে পৌঁছেছিলাম। তো ওখান থেকে ক্রুজ পাওয়া যাবে কিনা বুঝতে পারছিলাম না, তাই ওদিকে বললো যে আপনারা তাড়াতাড়ি যদি যেতে চান টিকিট কেটে নিন। তো আমরা আবার 100 টাকার টিকিট কেটে আবার চড়ে বসলাম রোপওয়েতে উল্টো সাইডে যাওয়ার জন্য, মানে যেখান থেকে এসেছি সেখানে আবার ফিরে যাওয়ার জন্য।
এইবার এই অংশে দর্শক বন্ধুদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করে রাখি। তো এখানে একটি মন্দির আছে, উমানন্দ মন্দির। সেটি হচ্ছে উমানন্দ ভৈরবের মন্দির। এটি একটি ব্রহ্মপুত্র নদের উপর যে চর আছে তার উপরে, এবং এখানে বোট রাইড করে যাওয়া যায়। আবার এই কেবল কার থেকে যাওয়া যায় না, কেবল কার থেকে উপর থেকে দেখা যায়। তো এই এরিয়াল ভিউ তোমরা দেখো বন্ধুরা, এবং দেখো এখান থেকে বোট পাশ দিয়ে চলে যাচ্ছে। তো এই বোটে করে তোমরা উমানন্দ টেম্পলে দর্শন করতে যেতে পারো। উমানন্দ টেম্পল খুব সুন্দর দেখতে। আমি যতটুকু এরিয়াল ভিউ ক্যাপচার করতে পেরেছিলাম তোমাদের দেখালাম। তো যেহেতু ওই সময় উমানন্দ টেম্পল বন্ধ হয়ে গেছিল, তাই আমি আর উমানন্দ টেম্পলে যেতে পারিনি। তো ভবিষ্যতে আবার যদি কোনোদিন kamakhya যাই তো উমানন্দ টেম্পল অবশ্যই দর্শন করব। উপর থেকে খুব সুন্দর লাগছিল রোপওয়ের উপর থেকে। এই উমানন্দ টেম্পল একটা দ্বীপের মতো, এখানে উমানন্দ টেম্পল রয়েছে। এবং পরবর্তীকালে আমি যদি kamakhya যাই উমানন্দ টেম্পলের ভিডিও করব এবং দর্শক বন্ধুদের কাছে তুলে ধরবো। তোমরা যদি উমানন্দ টেম্পল ঘুরে থাকো কেমন তোমাদের অভিজ্ঞতা আমাকে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। আবার দেখা যাচ্ছিল সন্ধ্যাকালীন ব্রহ্মপুত্র নদের উপর সূর্যের আলো পড়ছে এবং গোল্ডেন কালারের একটা অপরূপ সুন্দর দৃশ্যপট, যা দেখতে দেখতে কেবল কার রাইড সমাপ্ত করলাম। তো এই কেবল কার রাইড তোমরা অবশ্যই চাইবে বন্ধুরা, এবং আমাকে জানাবে তোমাদের এই অংশ কেমন লেগেছে, কমেন্ট করতে ভুলবে না। তারপর ধীরে ধীরে আবার ফিরে এলাম সেই টার্মিনালে, সেই স্টেশনে যেখানে আমরা উঠেছিলাম, রোপওয়ের সেই টার্মিনালে আমাদের নামিয়ে দেওয়া হলো। তারপর আবার যে পথে এসেছিলাম সেই পথ ধরে দিয়ে বেরিয়ে এলাম বাইরে। বাইরে থেকে আবার বাস ধরলাম, বাস ধরে পৌঁছে গেলাম কাছে, যেহেতু আমাদের হোটেল kamakhya মন্দিরে নেওয়া ছিল। যেহেতু আগেই বলেছি এই দিন নবরাত্রি ছিল, তো মন্দিরকে খুব সাজানো হয়েছিল। দেখুন kamakhya মন্দিরের সন্ধ্যাকালীন দৃশ্য। এরপর মন্দিরে এসে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এই মন্দিরকে পরিক্রমা করতে হয়। তো এইখানে দেখুন দেখা যাচ্ছে গণেশজির মূর্তি। তো এই গণেশ ভগবান kamakhya মন্দিরের সামনে বিরাজ করেন। তো এখান থেকে পরিক্রমা শুরু। তো এর পরবর্তী অংশে আমি তুলে ধরেছি এই মন্দির পরিক্রমার একটি দৃশ্য। মন্দির পরিক্রমা করলে সত্যি পুণ্য লাভ হয় সবাই বলে। তো মন্দির পরিক্রমা বন্ধুরা তোমরা অবশ্যই করবে। এরপর মন্দির পরিক্রমা সমাপ্ত করে আরতি দেখে প্রসাদ খেয়ে এবং ডিনার করে ফিরে গেছিলাম হোটেলে। এটি আর এখানে দেখায়নি, কারণ আগের ভিডিওতে আমি অলরেডি সেগুলো দেখিয়েছি।
Good morning from Kamakhya. আজকে তৃতীয় দিন, আজকে আমার রিটার্ন করার পালা। তো যেহেতু সকালে হাতে কিছুটা টাইম ছিল, আমার ট্রেন সরাইঘাট এক্সপ্রেস, যেটা 12টা 20-তে গুয়াহাটি স্টেশন থেকে ছাড়ে, তো সেটা ধরবো। তাই ভাবলাম একবার মন্দিরটা ফাইনাল দর্শন করে নিই। তো মন্দিরটা ফাইনাল দর্শন করতে এসেছি। তো এখানে দেখুন এত সকালেও কত ভক্ত সমাগম হয়েছে এবং কাঁচের ঘরের ভেতর যে লাইন সেগুলো রয়েছে এবং নবরাত্রির জন্য সবাই নবরাত্রির সাজে মন্দির পরিদর্শন করতে এসছে। মন্দিরের এই অংশে সিঁড়ি করা আছে এবং এখান থেকে kamakhya mandir এর ভিউ দেখা যায়। তো আপনারা এই সিঁড়ির কাছে এসে বসতে পারেন। এখানে দেখুন অজস্র পায়রা ঘুরে বেড়ায়, কালো সাদা বিভিন্ন রঙের পায়রা। তো সেগুলো দেখতে আপনাদের খুব ভালো লাগবে। এখানে আপনারা বসে কিছুটা সময় অতিবাহিত করতে পারেন। এখানে দেখা যাচ্ছে বিদেশিরা সব অ্যাপ এবং বিভিন্ন গ্যাজেট নিয়ে এখানে বসে বসে মন্ত্র পাঠ করছে মন্দিরের সামনে। এবং দূরে দেখা যাচ্ছে মন্দির কি সুন্দর ফুলে সাজানো রয়েছে। বেশ ভালো লাগলো এই দৃশ্য দেখতে, কারণ বিদেশিরাও কি সুন্দর মন্ত্র পাঠ করছে।
তবে জেনারেল লাইনের লাইন ওই দিক থেকে গিয়ে মন্দিরের গর্ভগৃহ পর্যন্ত যায়। आप लोग कितने बजे लाइन दिए थे?
हम लोग अभी रात में 2 बजे।
2 बजे। तो ये लोग 2 बजे लाइन दिए थे।
kamakhya mandir এর সামনেই পাবলিক টয়লেট আছে, তো আপনারা চাইলে ইউজ করতে পারেন। এরপর ব্রেকফাস্ট করলাম ধোসা খেয়ে। তো এখানে বেশ কিছু দোকানে ধোসা পাওয়া যায়, 100-120 টাকা দাম নেয়। তো ধোসা দিয়ে আপনারা ব্রেকফাস্ট রাখতে পারেন। এরপর হোটেল রুমে ফিরে গেলাম, কারণ আমাদের ট্রেন ছিল, মানে ট্রেন আছে, বেরোতে হবে এখন এখান থেকে। কিন্তু হঠাৎ করে মনে হলো আমাদের হোটেলটা জায়গা দিয়ে লেখা ছিল কোটিলিঙ্গেশ্বর টেম্পল। তো এইখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে গেলে ব্রহ্মপুত্র নদীর তীরে কোটিলিঙ্গেশ্বর টেম্পল আছে। এটা দেখার জন্য কিছুটা হাতে সময় ছিল বলে বেরিয়ে পড়ি। এই হচ্ছে কোটিলিঙ্গেশ্বর যাওয়ার জন্য সিঁড়ি। দেখুন অসম্ভব সুন্দর জায়গাটা এবং শান্ত নিরিবিলি, কোনো লোকজন নেই, আপনাদের খুব ভালো লাগবে। তো এই ধীরে ধীরে সিঁড়ি পেরিয়ে এলাম কোটিলিঙ্গেশ্বর টেম্পলের কাছাকাছি। দূরে দেখা যাচ্ছে ব্রহ্মপুত্র নদ এবং চারিদিক সবুজে মোড়া, পুরো শান্ত নিরিবিলি একটি স্থান, আপনাদের খুব ভালো লাগবে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন। কোটিলিঙ্গেশ্বর টেম্পলের সামনে দেখুন একটা প্রাচীন বট গাছ আছে এবং দেওয়ালে পেন্টিং করা আছে। সামনে একটা সবুজ জলাশয় আছে এবং দেওয়ালে দেখুন কত সুন্দর পেন্টিং করা আছে এবং গাছের তলায় নাগের একটা মূর্তি করে দেওয়া আছে এবং এই পেন্টিং গুলো দেখুন কত সুন্দর। লিঙ্গেশ্বর গুহার মধ্যে একটি শিবের মূর্তি আছে। তো এখানে আপনারা শিবজির ধ্যান করতে পারেন, বাবার দর্শন এবং আশীর্বাদ নিয়ে আপনাদের kamakhya যাত্রা সমাপ্ত করতে পারেন। এবং এখানে আবার ব্রহ্মপুত্র নদের যে দৃশ্য মন্দির চাতাল থেকে সেটি দেখিয়েছি, দেখুন কত সুন্দর। এরপর আবার এসি বাস ধরে পৌঁছে গেছিলাম গুয়াহাটি জংশন স্টেশনে।
কাছে। বাস একদম গুয়াহাটি জংশন স্টেশনের কাছে আপনাদের নামিয়ে দেবে। তো আমার যাত্রা প্রায় সমাপ্ত হয়ে এসেছে। আমার সামনে এখন রয়েছে গুয়াহাটি স্টেশন। ধীরে ধীরে গুয়াহাটি স্টেশনে প্রবেশ করলাম। গুয়াহাটি স্টেশন অত্যাধুনিক মানের তৈরি করা হয়েছে। গুয়াহাটি স্টেশনকে ঢেলে সাজানো হয়েছে। তার কিছু ক্লিপিংস আমি তুলে ধরছি। ভিতরটা মিউজিয়ামের মতো করা হয়েছে এবং অতি সুন্দর পরিষ্কার, সেটি আপনারা এনজয় করুন। চলে এসেছি গুয়াহাটি জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে 12346 গুয়াহাটি হাওড়া সরাইঘাট এক্সপ্রেস রয়েছিল, দাঁড়িয়ে রেডি ছিল। তো এই ট্রেনে উঠে পড়লাম এবং আমার জার্নি সমাপ্ত করলাম। এইভাবে আমি kamakhya দুটো ব্লগে তুলে ধরলাম আমার kamakhya ভ্রমণের দৃশ্য। কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক শেয়ার করো, যাতে ভবিষ্যতে আমি এই ধরনের কন্টেন্ট তোমাদের কাছে আরও আনতে পারি। সবাইকে অজস্র ধন্যবাদ।